এক সরকার চলে গেছে আমাদেরকে মেসেজ না দিয়ে, আরেক সরকার আসার সম্ভাবনা সৃষ্টি করতেছে পুনরায় সেই মেসেজ নিয়ে। আমরা ওই মেসেজ চাই না বাংলার জনগণ, আমরা চাই আল্লাহওয়ালা, পরহেজগার, তাকওয়া, মুত্তাকি, সুন্নতওয়ালা যুবক এবং নওজোয়ান যিনি থাকবে ময়দান খানকার পীর, ময়দানের পীর, আমাদের সাহেব চরমোনাই। আমরা আছি তো ইনশাআল্লাহ।
আমি পরিষ্কার একটি কথাই বলতে চাই, এই দেশের জনগণ বারবার পরিবর্তন দেখেছে, সাতচল্লিশের ডিভাইডেড দেশ ডিভাইডেড দেখেছে, একাত্তরের স্বাধীনতা দেখেছে এবং নব্বইয়ের অভ্যুত্থান দেখেছে, এই চব্বিশের গণ অভ্যুত্থান দেখেছে। বারবার রাষ্ট্রের পরিবর্তন হয়েছে, ক্ষমতার চেয়ার পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। সংগ্রামী বন্ধুরা আমার, এই দেশের মানুষ বারবার ধোঁকা খাচ্ছে, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, এই দেশের গরিব দুঃখী অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। তার একমাত্র কারণ হলো আমরা বারবার পরিবর্তন দেখেছি, কিন্তু কোরআন এবং সুন্নাহর আইন আমরা দেখতে পাই নাই, যার ফলে আমরা আমাদের অধিকার ফিরে পাই নাই। এবার যদি আমরা ভুল করি তাহলে হয়তো শত বৎসরে আমাদের সুযোগ আসবে না। এই জন্য উপস্থিত তৌহিদি জনতাকে পরিষ্কার দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আসুন আর আমরা দোকার দিকে না গিয়ে এক এবং এক হয়ে আমরা একটি প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়ে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করে এই দেশের দুঃখী মানুষের, এই দেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠিত করার চেষ্টা করব।
যে রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, এই মাসে একটা রাত্র আছে লাইলাতুল কদর। আমরা জানি যে হাজার মাসের চেয়ে উত্তম। কেন? এই রাত্রে কোরআন নাযিল হয়েছে, ঠিক কিনা? আমি যে কথাটা বলতে চাই যে মাস দামি হয়, রাত দামি হয় রব কোরআনের কারণে। আবার পাশাপাশি এই রমজান মাস কোরআন বিজয়ের মাস। আমরা ইতিহাস জানি, বদরের ময়দানে এই রমজান মাসে সতেরো তারিখে সাহাবায়ে কেরাম কোরআন বিজয়ের জন্য বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, ঠিক কিনা বন্ধুরা আমার? আজকে যদি আমরা শান্তি চাই, আমাদের সমাজে শান্তি চাই, আমাদের রাষ্ট্রীয় শান্তি চাই, তাহলে কোরআনী শাসনের কোনো বিকল্প নাই।